দুঃখ হারী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যাব যেন দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরী, জিনিসপত্র নিয়েছি সব ভুরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে দেব মা তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনা দেশে করব আনাগোনা। সোনামতি নদীর তীরের কাছে, সোনা ফসল মাঠে ফলে আছে। সোনার চাঁপা ফোটে সেথায় গাছে, না কুড়িয়ে আমি তো ফিরবো না। পরতে কি চাস মুক্তো গাঁথা হারে, জাহাজ বেয়ে যাব সাগর পাড়ে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তোগুলি দোলে, টুপটুপিয়ে পড়ে ঘাসের কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্য আনবো মেঘের ওড়া, পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্য আনবো আমি তুলি, কনকলতা চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটো খুলি, সাত রাজার ধন মানিক এটি জোড়া।